জীবনে যা কিছু হারিয়েছি, যা কিছু পাইনি, তার জন্য কোনো আফসোস নেই, কিন্তু যা কিছু পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা ছোট্ট মেয়ে যে রূপকথার গল্পের মতো হঠাৎ একদিন বড় হয়ে যাবে, বাইরের জগৎটা ঘুরে বেড়াবে, একা একাই নিজের কাজগুলো করে ফেলতে পারবে, এটা কখনো ভেবে উঠতে পারেনি। আজকে অনেক আগের একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকেই খুব ইচ্ছে ছিল আমি হব রূপকথার রাজকন্যা আর পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আমার রাজকুমার আসবে, আমার স্বপ্নের রাজকুমার। পরীক্ষা শেষ হতে না হতে বের হয়ে দেখি পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আমার স্বপ্নের রাজকুমার আমাকে তার পরীর দেশে, না না না, আমাকে তার রূপকথার দেশে নিয়ে যেতে এসেছে। কিন্তু পথিমধ্যেই ঘটে গেল এক বড় বিপত্তি। রাজকুমার হঠাৎ তার পঙ্খিরাজ ঘোড়াটি থামিয়ে দিয়ে বলল, এই রাজকুমারী, নেমে বসো আমার পঙ্খিরাজ থেকে। রাজকুমারী তো ভীষণ অবাক হয়ে গেল, কি হচ্ছে তার সাথে। রাজকুমার তখন তাকে অবাক করে দিয়ে বলল, চলো তোমাকে কিছু কিনে দেই। আজকের দিনটা রাজকুমারীর জন্য অনেক অনেক আনন্দের আর অনেক স্পেশাল একটা দিন ছিল। আর রাজকুমার সে তো জানেই রাজকুমারীর পছন্দ। তার রাজকুমারী অনেক দামি দামি উপহারের থেকেও মাটির জিনিস অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি মানে অনেক বেশি। মাটির জিনিস তাকে খুব টানে। রাজপুত্র আর পঙ্খিরাজ ঘোড়ার গল্প বলতে বলতে তোমাদেরকে জায়গাটাও দেখিয়ে দিলাম। রাজপুত্র তার রাজকুমারীকে কী কী উপহার দিয়েছে সেটা না হয় তোমাদেরকে আরেকদিন দেখাবো, আজ না হয় এইটুকুই রইল।